আজকে আমরা মুরগির মাংস রান্না করব, দেশি মুরগি। প্রথমেই তেল দিব, তারপর কয়েকটা তেজপাতা, তারপর কয়েকটা লং আর এলাচ দিব। এলাচগুলো একটু হালকা ফাটিয়ে দিব। তারপর একটু পেঁয়াজ কুচি ভালোভাবে ভাজবো।
গরম পানি দিয়ে কি হবে এটা?
তারপর এখানে মাংসটা রান্না হবে। মাংসের ঝোলটা আগে থেকে গরম করছি। আমি একসাথে সব মশলা কষাই ফেলবো। একসাথেও রান্না করা যায় মাংসের সাথে মিশিয়ে, কিন্তু আমি আলাদা মশলা কষিয়ে তারপর রান্না করব। এখানে হলুদ, মরিচ, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা সবকিছু মশলা দিয়ে দিলাম। ও জিরা, আমি জিরাও একসাথে দিয়ে দিই, জিরাও দিয়ে দিলাম। বাবু বাবু, মাংস রান্না তো হয়ে যাচ্ছে, তুমি একটু দেখবা? তুমি একটু নাড়া দিবা? হ্যাঁ, মাংস এই যে এখানে।
মাংস কে খাবে? তুমি খাবে?
তুমি খাবে? আমি খাবো লেগ পিস।
আমিও খাবো।
না, তুমি লেগ পিস খাবে না,
তোমার দিদি খাবে না?
দুই বাবা আমি লেগ পিস।
তুমি খাবে কি? লেগ পিস খাবে?
আমিও লেগ পিস খাবো।
তুমি কয়টা লেগ পিস খাবে?
আচ্ছা আচ্ছা,
তুমি মুরগির মাথা খাবে।
না, আমি মুরগি খাইতে পারবো।
চারটা পা খাবে।
একটা একটা আমার বাবার, একটা আমার, একটা আমার, একটা আমার দিদি।
এটা কি হইতেছে এখানে?
আমি মশলাটাকে ভালোভাবে কষাচ্ছি, তারপর মুরগিটা দিব। মোটামুটি কষানো হয়ে গেছে, এখন মুরগিটা দিয়ে দিব। মুরগির সাথে মাংসটার সাথে মশলাও কষানো হয়ে যাবে, আবার মাংসটাও কষানো হয়ে যাবে। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো মশলা মাংসটাকে কষানোর জন্য। মাংসটা কষানো হয়ে গেছে সুন্দর মতো। এখন আমি সসপ্যানের মধ্যে ঢেলে দিব। এখানে আমি ইন্ডাকশনে রান্না করব মুরগিটা।
এখন কতক্ষণ লাগবে আর?
এই তো ঝোলটা বেশি হয়ে গেছে, জাল দিতে হবে বেশি, বেশিক্ষণ সময় লাগবে না।
রসুন দিতে হবে না? রসুন
না, রসুনগুলো আমি শাকের জন্য রান্না রাখছি, মূলা শাক রান্না করবো তো।
আর কি বাকি আছে দেওয়ার?
একটু দারচিনি দেওয়া বাকি আছে, দিয়ে দিলাম। আমার সব ধরনের মশলা দেওয়া শেষ, গরম মশলা দেওয়া শেষ।
ডাকতে হবে না?
না, এখন আর ঢাকতে হবে না।
মোটামুটি রান্না শেষের পথে নাকি?
হ্যাঁ, একটু ঝোলটা শুকাবে, মাংসটা আরো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আমার মাংস রান্না শেষ। এদিকে আবার একটু শাক রান্না করলাম, মূলা শাক।
মাংস রান্না হয়েছে।
শেষ হয়ে গেছে রান্না আমার, এখন খাওয়া। বাবা, তুমি কি শুটকি দিয়ে খাবে না শাক দিয়ে খাবে?
এই দুইটা যাচ্ছে না,
খাবা না, দুইটা দিয়েই খাবা না।
তুমি কি খাবে?
তাহলে তুমি কি খাবে?
একটা দেখা।
কোনটা দিয়ে খাবি?
আরে লেগ পিসটা।
লেগ পিসটা দিয়ে খাবে?
হ্যাঁ হ্যাঁ,
লেগ পিসটা তো একটা তোমার বাবা খাবে, একটা আমি খাবো। তুমি খাবে? রনো কি খাবা, শুটকি না শাক?
Leg piece.
তুমিও লেগ পিস খাবে?
না, একটু শাক খাও, একটু শুটকি খাও।
না,
খাবে না? দিতেই হবে, তাহলে তো দিতেই হবে, কি আর করা। কোনটা খাবা, এই লেগ পিসটা খাবা না এই লেগ পিসটা খাবা?
শাক শাক আর লেগ পিস।
কোনটা খাবা?
তোমার বাবা এটা একটা লেগ পিস,
কোনটা খাবা বাবা, এটা না এটা?
এটা না, এটা না, এটা না, এটা এটা না, এটা
এটা এটা হচ্ছে রানের অংশটা, দিব
এটা এটা না, এটা
এটা এটা। আচ্ছা,
হ্যাঁ, এটা অত মাংস
অত দিবে, আরো অতগুলো মাংস দিতে হবে। ঠিক আছে, তোমার দিদিকে একটা দিয়ে নেই।
এটা না,
কোনটা?
এটা তো বটটা।
এটা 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 ছোট, এটা হাত।
এটা দেবো
দুইটাই দাও,
আচ্ছা দিব
আমারও দুইটা দাও,
দিব।
আমার হাত দিও,
এই যে হাত দিতেছি,
আমার হাতটা দাও, আমার হাত দাও।
বসালো বাবু, তুমি বসো আগে।
এই যে একটা হাত দিছি তোমারে,
এ হাত না, এ তো পাও,
মানে সুন্দর করে বসো।
এটা তো হাত না, এটা তো পাও,
এই যে আছে, এই
এটা তো না, এটা তো মুরগির।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
কেমনে সেম এটা দেখো, থাকুক।
আচ্ছা থাক, বাম হাতে ধরে না বাবা। তোমার কি খুব শীত করতেছে নাকি? আচ্ছা আচ্ছা থাক, মাথায় দিও না এখন, ভাত খাওয়া যায়, ভাত খাওয়া শেষ করে পরে মাথায় দিতে হবে বাবা।
আমারও
কেমন হয়েছে আগে বলো,
আগে খাও,
ভালো মনে হচ্ছে,
মজা হয়েছে?
খাও নাই তো এখনো, একটু খাই দেখো।
হ্যাঁ,
হ্যাঁ
জানি মজা হয়েছে। গ্রাম না বুঝে
গান শুনে চলছ, মজা হয়েছে।
হ্যাঁ, এমনি ছিল।
হ্যাঁ
আমি যদি এই কামড়াইয়া কাঁদতে পারবো না।
খাও, বানা নাও,
হুম, হ্যাঁ, মিডিয়াম।
খাও, সব খাও। না আমার খেতে দাও
এখান থেকে আরো নিছো,
না,
আজকে ভিডিও শেষ।
নিছো।
খাও বাবা খাও, মানা খাও। দেখি তোকে ফার্স্ট হয়ে গয়া। মানা তো এখনো মুখে দিছো না।
আচ্ছা,
মাংস মুখে দাও।
মজা হয়েছে দেখি।
হ্যাঁ,
হুম, মজা।
রাবার গাছ কই মা? তো রাবার গাছ নাই। তোমরা মাংসটা খাও
আমরা শাক দিয়ে খাবো আগে, তারপর খাবো শুটকি, তারপর মাংস খাবো।
না, আগে শাক দেওয়া করে মাংস দেওয়া করে।
আচ্ছা ঠিক আছে।